লামডিংয়ে বিধানসভায় নূতন মুখের ভিড়, পুরনো বিধায়কের সামনে বড় প্রশ্ন। লামডিংয়ের ভোট নয়, চলছে ক্ষমতার হিসাব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে লামডিংয়ের রাজনৈতিক হাওয়া উত্তপ্ত হয়ে রয়েছে। এক সময় পরিচিত রাজনৈতিক সমীকরণ ভেঙে এবার লামডিংয়ের নূতন মুখের ঢল নেমেছে। টিকিট প্রত্যাশীদের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। শ্যামল রক্ষিত, দীপক দে, লক্ষণ দাস, উৎপল দাস, মাম্পি দাস, শেখর চক্রবর্তী, প্রদীপ শীল, একাধিক নাম ঘুরছে রাজনৈতিক মহলে। এবারের নির্বাচন তাই শুধু ব্যক্তি বনাম ব্যক্তি নয়, এটা পুরনো অভ্যাস বনাম নূতন প্রত্যাশার লড়াই। বর্তমান বিধায়ক শিবু মিশ্র কি আবারও লামডিংয়ের আস্থা অর্জন করতে পারবে, নাকি মানুষ এবার পরিবর্তনের পথেই হাঁটবে? বিধায়ক শিবু মিশ্র রাজনীতিতে নূতন নন, তার আমলে কিছু উন্নয়ন হয়েছে একথা অস্বীকার করা যাবে না, কিন্তু একই সঙ্গে অভিযোগও রয়েছে, বহু প্রতিশ্রুতি কাজ আজও অসম্পূর্ণ রয়েছে। রাস্তা পরিকাঠামো, কর্মসংস্থানের নাগরিক পরিষেবা কিছু ক্ষেত্রে গতি থাকলেও অনেক ক্ষেত্রে মানুষের প্রত্যাশা পূরণ হয়নি বলে একাংশ স্থানীয়রা দাবি করেছেন। শেষ পর্যন্ত লামডিং কি বলবে? আর নয়, এবার বদল চায়। রাজনীতিতে যেমন মিষ্টি থাকে তেমনি থাকে টক আর ঝাল। শিবু মিশ্রের ক্ষেত্রেও তা ব্যতিক্রম নয়। একদিকে তার অভিজ্ঞতা ও প্রশাসনিক অভিযোগ, অন্যদিকে অসম্পূর্ণ কাজের বোঝা, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে লামডিংয়ের ভোটাররা। এখন প্রশ্ন উঠেছে, যে কাজগুলো বিধায়ক শিবু মিশ্রের আমলে শেষ হয়নি সেগুলো শেষ করার জন্য কি মানুষ এবার নূতন কাউকে সুযোগ দেবে, নাকি পরিচিত মুখকেও এবার আবার ভরসা করবে লামডিংবাসী? উত্তর দেবে ভোটের বাক্স। পরিবর্তনের আলোচনায় বিধানসভার নির্বাচন। নূতন প্রার্থীদের আত্মবিশ্বাস, মাঠে ময়দানে চলতে থাকার তৎপরতা এবং মানুষের মধ্যে পরিবর্তনের আলোচনা সব মিলিয়ে লামডিং বিধানসভার নির্বাচন এবার নিঃসন্দেহে হাড্ডাহাড্ডি হতে চলেছে। তবে শেষ কথা বলবে অবশ্যই জনগণ। ভোটের বাক্সই ঠিক করবে লামডিংয়ের পুরনো অধ্যায়ের পুনরাবৃত্তি নাকি নূতন মুখের নূতন রাজনীতি শুরু। সেই উত্তরের দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা লামডিংবাসী। News desk report, Global News Network.